আমাদের মাঝে শিক্ষাই নাই। শিক্ষার পার্থক্যটা বুঝতেও কিন্তু একটা শিক্ষা লাগে। কথাটা কি ভুল বললাম? আপনার আওয়াজ দেন, এর জন্য ভয় লাগে, হ্যাঁ হ্যাঁ বলি কি বলে ফেলে আমি কি। শিক্ষার কোনটা সাধারণ শিক্ষা এবং কোনটা ইসলামিক শিক্ষা, এটা বোঝার জন্য একটা জ্ঞান লাগে, আর যেই জ্ঞান এটাও একটা শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র তার অনুসরণ অনুগত্য করার জন্য। আমাদের কাছে পাঠিয়েছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য রহমত স্বরূপ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন দুনিয়ার কোন শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য নয়। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য। ভুল বললাম নাকি? আল্লাহ তাআলা পাঠিয়েছেন তার বান্দাদেরকে রাসূলের সুন্নতের শিক্ষা করার জন্য। বান্দা কিভাবে কোরআনের শিক্ষা অর্জন করবে, কিভাবে রাসূলের আদর্শের উপর শিক্ষা অর্জন করবে, ইসলামিক শিক্ষা অর্জন করবে? কারণ বান্দার তো এ জ্ঞান নাই, বান্দা তো এটা শিখে আসে নাই, বান্দা তো দুনিয়ার মধ্যে শিখবে। আল্লাহ আমার আল্লাহ তাআলা কেমন বিচারক, কেমন নাই বিচারক, নাই পরায়ণ বাদশাহ। আল্লাহ তার কোন বান্দাদের প্রতি জুলুম করে নাই, অন্যায় করে নাই, অবিচার করে নাই। বান্দা যাতে না বলতে পারে ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমি তো দুনিয়াতে গিয়েছিলাম কিন্তু দুনিয়ার মধ্যে তো কোনো ইসলামিক শিক্ষার ব্যবস্থা ছিল না। বান্দা যাতে এই কথা না বলতে পারে, বান্দা দুনিয়ার বুকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা তো গ্রহণ করবেন না। কারণ আল্লাহ তো এটা শিক্ষা করার জন্য বান্দাকে দুনিয়ার মধ্যে পাঠান নাই। আল্লাহ পাঠিয়েছেন কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য এবং সে কোরআনের উপর আমল করার জন্য। ঠিক কিনা? কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য। এর জন্য সেই জাহেলি যুগে সারা বিশ্ব ঘোর অন্ধকারে নিমজ্জিত ছিল, মানুষের মধ্যে অন্যায়, জুলুম, ব্যভিচার ছিল, মানুষ খুন খারাপির মধ্যে লিপ্ত ছিল, ব্যভিচারে, জিনা ব্যভিচারে লিপ্ত ছিল, সুদ ঘুষের মধ্যে লিপ্ত ছিল, অহেতুক অকারণে মানুষ খুন করত, কোনো শিক্ষা ছিল না, ইসলামিক কোন শিক্ষার ব্যবস্থাও ছিল না, ইসলামিক কোনো জ্ঞান কোনো মানুষের মধ্যে ছিল না। সবাই অধিকাংশই ছিল মূর্খ এবং সাধারণ শিক্ষিত, দুনিয়াবি শিক্ষিত। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের প্রতি দয়া করলেন, বান্দাদের জন্য রহমত স্বরূপ রহমাতাল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠাইলেন শুধুমাত্র একটা কারণে, তার বান্দাদের জন্য কোরআনের শিক্ষার ব্যবস্থার জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামী শিক্ষা দিয়েই, সেই কোরআনের শিক্ষা দিয়েই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। কথা ঠিক কিনা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর কারোর কাছে কোনো কিছুই শিখেন নাই, না শিখেছেন দুনিয়াবি কোনো শিক্ষা, না শিখেছেন আসমানি কোনো শিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার নিজ কুদরতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বিশ্ব নবীকে কোরআনের শিক্ষা দিয়েছেন, আদর্শের শিক্ষা দিয়েছেন, নীতির শিক্ষা দিয়েছেন। ইসলামী শিক্ষার সিলেবাস হচ্ছে, পার্থক্যগুলো ভাই বুঝছেন, সময় অল্প, অনেক চিপায় বলতে হবে, বিস্তারিত দূরের কথা, বিস্তারির বউ আমি বলতে পারবো না। এই বিষয়ে আলোচনা করতে গেলে মিনিমাম কমসে কম দুই ঘন্টা সময়ের প্রয়োজন। প্রিয় উপস্থিতি, ইসলামী শিক্ষার নীতিমালা হচ্ছে, ইসলামী শিক্ষার শিক্ষার সিলেবাস হচ্ছে কি বলতে পারবেন কে কে? ইসলামী শিক্ষার সিলেবাস হচ্ছে কোরআন ও হাদিস, ঠিক কিনা? যে কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছেন দুনিয়া এবং আখিরাতে কল্যাণকামী কিভাবে হব, দুনিয়াতেও আমি কল্যাণকামী হব, আখিরাতেও আমি কল্যাণকামী হব, এই শিক্ষাই হচ্ছে ইসলামিক শিক্ষা, না সাধারণ শিক্ষা? ইসলামী শিক্ষা। এর জন্য কোরআন আমাকে শিক্ষা দেয়, হাদিস আমাকে শিক্ষা দেয়, আর কোরআন হাদিস এটাই হচ্ছে ইসলামিক শিক্ষা। এই শিক্ষা আমাকে পারিবারিক ব্যবস্থার শিক্ষা দেয়, সামাজিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, জীবন ব্যবস্থা, বিবাহ শাদী কিভাবে বৈধ হবে, হালাল হারাম, কোনটা হালাল খানা কোনটা হারাম খানা, কোনটা করলে সুন্নত হবে কোনটা করলে সুন্নতের বিরুদ্ধে যাবে, কোন কথা বললে আল্লাহ তাআলার পক্ষে হবে, কোন জিকির করলে আল্লাহ তাআলার জিকির করা হবে, আর কোন কথা বললে আবু জেহেলের সাথে শামিল হবে, ইহুদি খ্রিস্টান বেঈমান নাস্তিকদের সাথে শামিল হবে। এই শিক্ষা দেয়, অন্য কোনো শিক্ষা নয়। এই শিক্ষা হচ্ছে ইসলামিক শিক্ষা, ঠিক কিনা? প্রিয় দোস্ত ভাই, যেটা বলছিলাম, এই যে ইসলামিক শিক্ষা আপনার সামাজিক ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, সমস্ত নীতিমালা, ন্যায় নীতি শিক্ষা, এর জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন তার বান্দাদের জন্য রহমত স্বরূপ, যাতে তার বান্দারা কখনোই কোনো সময় পথভ্রষ্ট না হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার কোন শিক্ষা দেওয়ার জন্য আমি নবীকে পাঠাই নাই, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন শুধুমাত্র তার কোরআনের আইন বাস্তবায়নের জন্য। কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার কারো কাছে কোনো কিছুই শিখেন নাই, বাহ্যিক কোনো কিছু শিখেন নাই। আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন বুইস্তু ইলমা, তাকে শিক্ষক স্বরূপ দুনিয়াতে পাঠানো হয়েছে। আমাদের সকলের শিক্ষক কে? আমাদের সকলের শিক্ষক হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বেঈমানদের শিক্ষক হচ্ছে আবু জাহেল, আবু লাহাব, ঠিক কিনা? শয়তান হচ্ছে তাদের লিডার, তাদের লিডার হচ্ছে শয়তান, ইহুদি খ্রিস্টান নাস্তিকরা। আর মুমিনের শিক্ষক হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বিশ্বনবীর শিক্ষক হচ্ছে আমার আল্লাহ, আমার মালিক, আমার প্রভু। আমরা কি সাধারণ মানুষ, সাধারণ ব্যক্তি নাকি? আমাদের শিক্ষক হচ্ছে আল্লাহ, আর মাধ্যম হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কোরআন এবং রাসূলের হাদিস। প্রিয় উপস্থিতি, ইসলামিক শিক্ষায় যদি শিক্ষিত হয়, এই শিক্ষা অর্জন করার মাধ্যমে দুনিয়াতে আপনি সুশৃঙ্খল ভাবে কিভাবে চলবেন সেটা শেখা যায়, দুনিয়াতে হক হালাল ভাবে কিভাবে চলবেন সেটা শেখা যায়, দুনিয়াতে জিনায় লিপ্ত না হয়ে আপনি বৈধভাবে আপনার স্ত্রীর সাথে জীবন যাপন করবেন কিভাবে সেটা শেখা যায়, দুনিয়াতে হারাম ভক্ষণ না করে আপনি হালাল কিভাবে ভক্ষণ করবেন সেটা শেখা যায়, দুনিয়াতে সুদ খাইলে কি হবে, হালাল হবে না হারাম হবে সেটা শেখা যায়, দুনিয়াতে আপনি কোন পথে চললে কি হবে সেটা শেখা যায়, দুনিয়াতে ভালো কিভাবে থাকবেন সেটাও শেখা যায়। আর আপনার উপর যখন মালাকুল মাউত আজরাইল হাজির হয়ে যাবে, এ দুনিয়া আপনার জন্য যখন শেষ হয়ে যাবে, দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাবে, আখিরাতের জিন্দিগিতে যখন যেতে হবে, যার শুরু আছে তার শেষ নাই, ওই জান্নাতের মধ্যে কিভাবে আপনি থাকবেন, কিভাবে জান্নাত পাবেন সেটা শেখা যায়। দুনিয়ার বাহ্যিক শিক্ষায় যদি সাধারণ শিক্ষায় শিক্ষিত হন, আপনি বিল্ডিং কিভাবে বানাবেন সেটা শেখা যায়, আপনি মিল কল কারখানা কিভাবে চালাবেন সেটাও শেখা যায়, বাজারঘাট কিভাবে করবেন সেটাও শেখা যায়, আপনি পাইলট কিভাবে হবেন সেটাও শেখা যায়, আপনি প্লেন কিভাবে তৈরি করবেন সেটাও শেখা যায়, ওয়াল এভরিথিং অল আদার্স সব শেখা যায়, সব শেখা যায়, এফআরসিএস করা যায়, ডক্টরেট করা যায়, ডাক্তার হওয়া যায়, দুনিয়ার সর্বোচ্চ ডিগ্রি অর্জন করা যায়, অর্জন করা যায়। আল্লাহর কসম করে বলি রে ভাই, এই সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে ইসলামিক শিক্ষায় শিক্ষিত হওয়া যায় না। কথা কি ভুল বললাম? দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়ে কখনোই আল্লাহর কোরআনের উপর শিক্ষা অর্জন করা যায় না। দুনিয়ার সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে কখনোই রাসূলের আদর্শের উপর চলা যায় না। দুনিয়ার সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে কখনো আমি জান্নাতে আমি বাজার কিভাবে করব, জান্নাত কিভাবে কামাইব সেটা কখনোই শেখা যায় না। এটাই হচ্ছে পার্থক্য সাধারণ শিক্ষা ও ইসলামিক শিক্ষা। কথা কি বোঝাইতে পারলাম ভাই? তাহলে কৌতূহল একটা ঘটনা বলি।
কিছু ছাত্র ইয়ং জেনারেশন, কিছু ছাত্র ইয়ং জেনারেশন, তারা একটা ভ্রমণের জন্য একটা নৌকার মধ্যে চললেন। খুব খেয়াল করে শুনবেন ভাই, খুব খেয়াল করে শুনবেন। আমার কথা যদি খেয়াল না করে শুনেন, কালকে সকালে শুধু বাজাইতে থাকবেন, বাজাইতে থাকবেন। তেতুলিয়া চালা তাহফিজুল কোরআন মাদ্রাসার মুহতামিম সাহেব শুধু নৌকার কথা বলে গেছে, নৌকার কথা বলে গেছে। না না, আমি নৌকার কথা বলবো না, আমি নৌকা দিয়ে একটা উদাহরণ দিতে চাচ্ছি। কিছু যুবক ভ্রমণ করার জন্য একটা নৌকার মধ্যে চড়লেন। মাঝি ভাই, সে দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত হন নাই, দুনিয়ার কোনো শিক্ষা সে অর্জন করেন নাই। এমন সুন্দর পরিবেশ, হিমল হাওয়া, হিমেল হাওয়া বইছে, এমন সুন্দর আকাশের অবস্থা, এমন সুন্দর বিকেল, সেই বিকেলের মধ্যে, সেই সুন্দর আবহাওয়ার মধ্যে কিছু যুবক পরামর্শ করে বলল, চলো আমরা একটু নৌকায় ভ্রমণ করে আসি, একটু নৌকায় ঘুরে আসি। যখন নৌকার মধ্যে চড়ল, নৌকায় চড়ার পর যখন কিছু দূর নৌকা চলে গেল, কিছু দূর যাওয়ার পর তারা হাসি তামাশায় মুগ্ধ হয়ে গেল। হাসি তামাশায় যখন মেতে উঠল, এক যুবক ওই মাঝি ভাইকে লক্ষ্য করে বলল, মাঝি ভাই, তুমি কি বিজ্ঞান শিখেছ? তুমি কি লেখাপড়া করেছ? তুমি কি কোনো কিছু লেখাপড়া শিখেছ? সে বলল, না, আমি দুনিয়ার কোনো লেখাপড়া শিখি নাই। ওই যুবক উত্তরে বলল, তাহলে তুমি কি করেছো? দ্বিতীয় আরেক যুবক আবার তাকে প্রশ্ন করলো, তুমি কি বীজ গণিত শিখেছো? তুমি কি অবশ্যই তাহলে বীজ গণিত জানো? মাঝি ভাই উত্তরে বললেন, না না, আপনি যা বলেছেন তা কোনোদিন শুনি নাই, আমি তা এই শব্দ কোনোদিন শুনি নাই। এরকম যখন আবার কিছু দূর চলতে লাগলো, তৃতীয় যুবক বলে, মাঝি ভাই, তুমি তো দুনিয়ার কোনো শিক্ষা বলতেছ করো নাই, তেমন শিক্ষা অর্জন করো নাই, তুমি বীজগণিত জানো না, অবশ্যই অবশ্যই তাহলে তুমি বিজ্ঞান জানো এবং ইতিহাস লেখাপড়া করেছো। মাঝি ভাই উত্তর দিলেন, হে ভাই, আপনি কি কোনো ব্যক্তির নাম বলতেছেন না কোনো শহরের নাম বলতেছেন? আমি বুঝতে পারলাম না। মাঝি ভাই বলেন, না না, আমি দুনিয়ার কোনো শিক্ষা অর্জন করি নাই। মাঝি ভাইকে বলা হলো, ওই যুবকরা তিরস্কার করে বলল, হে মাঝি, তাহলে তো তোমার বয়স কত হয়েছে? মাঝি উত্তরে বলল, আমার এবছর চল্লিশ হতে যাচ্ছে।
আমার এই বছর আমার বয়স চল্লিশ হতে যাচ্ছে। মাঝি ভাই যখন এই কথা বলল, তাকে বিভিন্ন কথা তিরস্কারমূলক কথাবার্তা বলতে লাগলো। কথাবার্তা বল দুই মিনিট চার মিনিট দুই এরকম ভাবে যখন কথাবার্তা বলতে লাগলো, যখন কিছুক্ষণ পর আল্লাহর কি কুদরত, আল্লাহর কি মহিমা, রব্বে কাবা আর সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। আমার মুমিন বান্দাকে এরকম অপদস্থ করবে না, না, তা কোনোদিন হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার কুদরতের মধ্যে মুহূর্তের মধ্যে আকাশের অবস্থা বিকট করে দিলেন। এরকম যখন ঝড় তুফান শুরু হয়ে গেল, ঝড় তুফান শুরু হয়ে গেল, নৌকা যখন হাবুডুবু এদিক সেদিক হেলতে থাকে, ডলতে থাকতেছে, সবাই ভয়ে আতঙ্ক হয়ে যাচ্ছে, সবাই ভয়ে আতঙ্ক হয়ে যাচ্ছে। আর এই সময় মাঝি তাদেরকে ডেকে বলেন, হে যুবক, এতক্ষণ তো তোমরা আমাকে প্রশ্ন করেছো, এবার আমি তোমাদেরকে একটা প্রশ্ন করি, তোমরা যে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়েছো তা কি কি শিখেছো তা আমাকে একটু শোনাও। যখন ওই যুবকরা ওই মাঝিকে দুনিয়াবি শিক্ষার কথা বলতে লাগলো, ওই মাঝি বলে, চুপ থাকো, এবার চুপ থাকো, বাস যথেষ্ট হয়েছে, আর তোমাদের শিক্ষার কথা শুনতে চাই না। এবার শেষ একটা প্রশ্ন, শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে তোমরা তো দুনিয়ার অনেক কিছুই শিখেছো, তোমরা তো আমাকে বলেছিলে আমার জীবনের অর্ধেক শেষ করে দিয়েছি, অর্ধেক আমি মাটি করে দিয়েছি, কিন্তু আমি তো দেখছি তোমাদের জীবনের সমস্ত সময়টাকেই বরবাদ করে দিয়েছো। মাঝি আবার যুবকদের প্রশ্ন করলেন, হে যুবক, এবার আমার প্রশ্নের উত্তর দাও, তোমরা সাঁতার জানো কিনা? যুবকরা বলল, না, সাঁতার জানি না। এই সাঁতারের উদ্দেশ্য হচ্ছে ইসলামিক শিক্ষা, কোরআনের শিক্ষা জানো কিনা? আল্লাহ না করুক এখন যদি তোমাদের এই নৌকাটা ডুবে যায়, তোমাদের জীবন নাশ হয়ে যাবে, তোমরা মৃত্যুবরণ করবা। এই যে নৌকা নামক জীবন তোমার, তুমি যে তোমার নৌকা তলাইয়া গেল, ডুবে গেল, এরপরে যে তোমার জীবন, সেই পরকালে গিয়া কবরে গিয়া আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবা, কি জবাব দিবা, সেই শিক্ষা তুমি অর্জন করেছো কিনা? ভাই, কথা এখানে আরো ছিল, কিন্তু সময় স্বল্প, বোঝেন নাই। একটা বিষয় কথা বলতে গেলে বক্তা এবং শ্রোতার মিনিমাম মিনিমাম যদিও না হয় কয় ঘন্টা সময় লাগে? এক ঘন্টা, সর্বনিম্ন এক ঘন্টা সময়ের নিচে কেউ সঠিকভাবে বোঝানো অনেক কঠিন, বোঝাও অনেক কঠিন। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি বুঝে আসছে না ভাই? এটাই হচ্ছে ইসলাম শিক্ষা ও সাধারণ শিক্ষার পার্থক্য। সাধারণ শিক্ষা অর্জন করে বানরের শিক্ষা অর্জন করা যায়, সাধারণ শিক্ষা অর্জন করে মানুষ বানরের জন্ম, এটা শিক্ষা অর্জন করা যায়। আর ইসলামিক শিক্ষা অর্জন করে মানুষ মানুষ থেকে জন্ম, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, এই শিক্ষা অর্জন করা যায়। আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই শিক্ষা অর্জন করা যায়, ঠিক কিনা বলেন? এর জন্য আমরা কেউ সাধারণ শিক্ষা অর্জন করবে ঠিক আছে, যতটুকু না হলে নয়, কিন্তু এই বানরের শিক্ষা অর্জন করে আমরা বানর হয়ে ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করে জাহান্নামের খাতায় নাম লেখাতে চাই না, ঠিক কিনা? অবশ্যই আমাদের সন্তানকে কি করতে হবে? ইসলামিক শিক্ষায় শিক্ষা অর্জন করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে হবে। আমার সন্তান সবচাইতে পৃথিবীর বুকে আমার সন্তান আমার থেকে কেউ ভালোবাসতে পারে না। আমি পিতা হয়ে আমার নিজ হাতে নিজ সন্তানকে আমি জাহান্নামের লেখাপড়া করিয়ে বান্দরের শিক্ষা অর্জন করা, এই শিক্ষায় শিক্ষিত করে আমি আমার সন্তানকে জাহান্নামে ধাবিত করতে পারি না, ঠিক কিনা? এর জন্য কোরআনের শিক্ষা অর্জন করতে হবে। আপনাদের এখানে জানের সালাফ ফুরকানিয়া মহিলা মাদ্রাসা রয়েছে, মহিলাদেরকে এখানে ভর্তি করে দিবেন, আপনাদের সন্তানদেরকে ভর্তি করে দিবেন। এখানে আপনাদের পাশে তেতুলিয়া চালা তাহফিজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসায় আপনারা আপনাদের সন্তানদেরকে, ছেলেদেরকে ভর্তি করে দিবেন, দ্বীনি শিক্ষায় শিক্ষিত অর্জন করাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।